এতদিন বলতে পারিনি, কারণ আমাদের এটা হাইকোর্টে একটা কেস ছিল, সেটা আমাদের পক্ষে রায় ছিল। সেই কেসটা হঠাৎ করে ব্যারিস্টার তাপস সুপ্রিম কোর্টে গিয়ে এটাকে কাগজটাকে পুরো তার পক্ষে নিয়ে এবং সে 200 লোক দিয়ে পুরো বাড়িটা বুলডোজার দিয়ে ভেঙে বাড়িটা দখল করে ফেলে।
একটু আগে বললেন যে অনেকদিন পর এফডিসিতে আসছেন কিংবা অনেক ক্ষোভ নিয়ে আসতে পারেননি, আপনি কি গত 15 বছরে কোনো বৈষম্যের শিকার হয়েছেন?
বৈষম্যের শিকার হয়েছি আমি পারিবারিকভাবে। আমাদের আমার প্রপার্টিটা দখল করে ফেলেছিল ব্যারিস্টার তাপস। তো সেই জায়গায় আমি একটা শিকার হয়েছি। কিন্তু কাজের বেলায় যেটা হচ্ছে, কাজের বেলায় ফাঁকে ফাঁকে কাজ করেছি, কিন্তু সেইভাবে যারা যে ভালো কাজ, যে ওটিটি বলেন, তারপরে ইয়ে বলেন, সেগুলো থেকে আমাকে কখনোই ডাকে নাই। কি কারণে ডাকে নাই বা বৈষম্যের শিকার কিনা, কারণ এরকম ভাবে তো আর কেউ বলে না যে আপনাকে ডাকছি না কারণ আপনি আসলে আমাদের মানসিকতার লোক না। আমাকে ডাকে নাই, আমার কাজও হয় নাই, তো আমার কোনো আফসোস নেই। কিন্তু যেটা হচ্ছে যে কাজ সবারই, কাজের সুযোগ সবাইকে দেওয়া উচিত, আর যারা রিকগনাইজ তাদের তো অবশ্যই কাজের সুযোগ দেওয়া উচিত।
হ্যাঁ, আচ্ছা, একটু আগে বললেন যে তাপস আপনার প্রপার্টিটা ল্যান্ড দখল করেছে, যদি এই হিস্ট্রিটা বলতেন কিভাবে করছে, কি ঘটনা ঘটেছে?
এটা it's a long story. যাদের কারণে আজকে এসব কথা বলার সুযোগ পাচ্ছি তাদেরকে স্যালুট। এতদিন বলতে পারিনি কারণ আমাদের এটা হাইকোর্টে একটা কেস ছিল, সেটা আমাদের পক্ষে রায় ছিল। সেই কেসটা হঠাৎ করে ব্যারিস্টার তাপস সুপ্রিম কোর্টে গিয়ে এটাকে কাগজটাকে পুরো তার পক্ষে নিয়ে এবং সে 200 লোক দিয়ে পুরো বাড়িটা বুলডোজার দিয়ে ভেঙে বাড়িটা দখল করে ফেলে। বাড়িটা আমার তখন মনে হচ্ছিল আমি কি ফিল্মের কোনো সিন দেখছি কিনা, বিনা নোটিসে, কোনো নোটিস নাই, কিছু নাই, ঘর থেকে জিনিসপত্র বের করে বাড়িটা দখল করে ফেললো। কিন্তু আমরা আসলে মান সম্মানের দিকে সবসময় আমাদের মিডল ক্লাসদের যেটা হয়, আমরা মান সম্মানটাকে ক্যারি ইয়ে করি। তো যে কারণে আমি কাউকে বলতে পারিনি, বললে হয়তো আমার মা একা থাকে, আরো আরো বিপদ হতে পারে। এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা করার পর তারপরে তারা আমাকে ডেকেছে তাদের হয়ে কাজ করার জন্য। তখনও আমি মানে কিছু বলতে পারিনি যে আমার বাড়িটাও দখল করে ফেললেন, আবার আমাকে দিয়ে কাজও করাচ্ছেন, মানে কাজও করাতে চাচ্ছেন, মানে কি আসলে কি অন্যায় আমি আপনাদের সঙ্গে করেছি। তো that's it. এটা আসলে বললে চোখ দিয়ে পানি আসবে।
পরে কি সেটা কি এখন ফেরত পেয়েছেন বা কোনো প্রক্রিয়া আছে?
না, এখন চেষ্টা করছি, আদালতে যাচ্ছি, এখন দেখা যাক যে আদালত দিতে পারে কিনা, আমি জাস্টিস পাই কিনা।
শোনা যাচ্ছে যারা প্রকাশ্যে রাজনীতি করতো, যেমন ছোট পর্দা থেকে যদি বলেন সুমিত স্যার, তারই না, বড় পর্দা থেকে যদি বলেন রিয়াজ, মিতুল, আসলে শিল্পীরা কেমন হওয়া উচিত?
আমার প্রত্যেকেরই মতামত থাকা উচিত, একটা মতাদর্শ থাকা উচিত, এবং প্রত্যেকের এই মতামতকে আমি ইয়ে দিই, সম্মান করি, সে ভিন্ন মতের হতে পারে, কিন্তু ডিরেক্টলি কোনো শিল্পী অবস্থায় আমার মনে হয় রাজনীতিতে না জড়ানোই ভালো, না করাই ভালো। কারণ রাজনীতি করলে রাজনীতিটাই করা উচিত, আর অভিনয় করলে আমার মনে হয় অভিনয়টা নিয়েই ব্যস্ত থাকা উচিত। আর আমার ভেতরে তো একটা মত থাকতে পারেই, আমি যে কোনো একটা দলকে সাপোর্ট করতে পারি, এটা আমার ভেতরের ব্যাপার। কিন্তু আমি যখন অভিনয় করব আমার মনে হয় আমার অভিনয়টাই মন দিয়ে করা উচিত, নাহলে আমার মনে হয় যে অভিনয়ের প্রতি আমার বিট্রে করা হবে, অথবা আমি একটা বেনিফিট নেওয়ার চেষ্টা করছি।
যারা অন্য দলের সাথে বা ভিন্ন মতাদর্শের সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিল তাদেরকে গত 16 বছর কাজে নেওয়া হয়নি বা কাজ করতে দেওয়া হয়নি, এরকম একটা কথা রচিত রয়েছে, এটি যদি একটু জানতে চাই।
না, that's for sure, আমি ভিন্ন মতাদর্শে, কিন্তু আমি অ্যাক্টিভলি কখনো কোনো রাজনীতি করিনি। আমি ভিন্ন মতাদর্শের, এটা আমার পার্সোনাল ব্যাপার। আমি একটা মানুষকে ভালোবাসতেই পারি, একটা দলকে ভালোবাসতে পারি। আমি অবশ্যই ভিন্ন মতাদর্শের, এই গভর্নমেন্টের মতাদর্শের লোক আমি ছিলাম না, কিন্তু আমি কখনো অ্যাক্টিভলি কোনো রাজনীতি করিনি, কোনো দলের হয়ে কখনো কাজ করিনি।
তো সেজন্যই আপনাকে গত 16 বছর যে কাজ থেকে আসলে রাখা হয়েছে, এটি কি আসলে ঠিক হয়েছে? একজন শিল্পীর জন্য কি এ ধরনের কাজ কখনো, বা আপনাদেরই তো আসলে তারা আপনাদেরই ভাই বেড়াদার বা আপনাদেরই কাছের লোক, তারা আপনাদের কি আসলে কাছ থেকে এভাবে দূরে রাখলো, এই বিষয়টা যদি কোনো আক্ষেপ আছে কিনা তাদেরকে নিয়ে আসলে?
না, মাফ করে দেওয়া হচ্ছে হলো সবচেয়ে বড় যোগ্যতা, কোনো আক্ষেপ নেই। আমি বলবো তারা তাদের আল্লাহ হেদায়েত করুক। আর এরকম কাজ আসলে করা ঠিক না, এবং এর পরিণতি খুব খারাপ। যে পরিণতিগুলো আমরা তাদের দেখছি খারাপ লাগে, কারণ তাদের সঙ্গে তো আমরা কাজ করেছি, কিন্তু এই পরিণতিটা আসলে তারা ডিজার্ভ করে, এবং আমি চাই যে আল্লাহ তাদের হেদায়েত করুক।